নমস্কার, আমি সৌমিলা দত্ত, আর আমরা এই মুহূর্তে পেয়ে গেছি খাদান সিনেমা, যেটা এখন পুরো বাংলা এবং বাংলার বাইরে যে সিনেমা চলছে খাদান, দেব অভিনীত সেই খাদান সিনেমার যে ডিরেক্টর সুজিত দত্ত স্যারকে। তো সুজিত দত্ত স্যারের সাথে একটু কথা বলে নেবো আমরা খাদান নিয়ে। তো কাট কর। সারা বাংলাব্যাপী খাদানের বেশ সাড়া পড়েছে, কেমন লাগছে?
তো খাদান উৎসব হচ্ছে চারপাশে, তো ভালো লাগছে। উৎসব তো আনন্দেরই সবসময়, তো খাদান উৎসব বা আনন্দই দিচ্ছে।
মানে আপনারা তো বেশ, মনে হলো বোধহয় সম্ভবত টলিউড ইন্ডাস্ট্রিতে খাদানই একটা এমন বই যার জন্য মানে আপনারা সবাই, মানে পুরো টিম পুরো বাংলায় ঘুরে বেরিয়েছেন, মানে সিনেমা রিলিজের আগে থেকে শুরু করে এখনো অবধি হল ভিজিট, এটা কিন্তু মনে হচ্ছে বাংলায় প্রথম।
সেই হিসেবে বাংলায় প্রথম। আর এই পুরো বাংলায় যাওয়ার আমাদের উদ্দেশ্য যেটা ছিল, সিনেমা পুরো বাংলার, বাংলা বলতেও পুরো বাংলাটা জুড়েই বাংলা। তো আমরা ওই জায়গার থেকে সমস্ত জায়গায় পৌঁছাতে চেয়েছিলাম। এবং দেখুন, রিলিজের আগে যে প্রচার করছিলাম, রিলিজের পরেও কিন্তু আমরা একটা প্রচার আছি, এটা সিঙ্গেল স্ক্রিন ভিজিট করছি, যাতে সিঙ্গেল সিঙ্গেল স্ক্রিনগুলো একটু রিভাইভ করে, তাহলে সিনেমার ব্যবসাটা বাড়ে এবং ওটা বাংলার অর্থনীতিও চাঙ্গা হবে এতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে এখানে ঘাটাল শিশু মেলা, এই ঘাটাল উৎসব এবং শিশু মেলার উদ্বোধন, এবং আজকে শো হচ্ছে আপনারই সিনেমার যে মিউজিক ডিরেক্টর তার শো এখানে আছে, নীলায়ন চ্যাটার্জি।
নীলায়নের
তো আপনি এখানে মোটামুটি মঞ্চে এসে দেখে নিয়েছেন পাবলিকের কতটাই ক্রেজ অ্যাবাউট খাদান। তো ঘাটালে কোনো সিনেমা হল নেই, তবুও কিন্তু এবারের ঘাটালের কিছু ছেলেমেয়েরা বিপুল সংখ্যক খাদান দেখেছে, যেটা আজকে প্রমাণও পেলেন, এবং গানগুলো তো সুপারহিট।
খাদান দেখেছে। হুম হুম হুম
তো সেটা নিয়ে কি বলবেন? মানে পরবর্তীকালে যে কোনো সিনেমা হলে, এখানে ঘাটালে যে কোনো সিনেমা হল নেই, তো পরবর্তীকালে কি মনে হয় একটা ঘাটালে কি সিনেমা হলের ব্যবস্থা? আর যেহেতু আপনারা এখন দেবের সাথেই আছেন এবং দেব এখানকার সাংসদ, তো সেই ক্ষেত্রে কি মনে হয় যে একটা ঘাটালে সিনেমা হল কি হতে পারে ভবিষ্যতে?
হুম। ঘাটালে সিনেমা আগে না, ঘাটালে শুধু নয়, পুরো মেদিনীপুর জুড়ে, পুরো মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুড়ে, মানে পূর্ব পশ্চিম যখন ছিল না, একটা দুটো ছিল, তখনও প্রচুর সিনেমা হল ছিল।
হুম হুম।
সিঙ্গেল স্ক্রিন এক
এখন তো মেদিনীপুরেরও অনেক সিনেমা হলই উঠে গেছে। আর স্পেশালি আমি যেই মানুষের কথা বলছি যার টলিউড ইন্ডাস্ট্রি এখন যে সবথেকে হিরো, মানে বেস্ট, এখন যে বেস্ট, মানে সবার হার্ট থ্রব, যেটা আমরা যখন দেব ভোটে দাঁড়ায় তখনও দেখেছি, যখন দেব কোথাও যায় তখনও আমরা দেখতে পাই যে প্রচুর পরিমাণে সাড়া, কিন্তু তারই সিনেমা হল এবং সে যেখানকার সাংসদ সেখানেই সিনেমা হল নেই।
খুব কম, খুব কম সংখ্যক এখন। হুম। অ্যাকচুয়ালি আমাদের না এই খাদান থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়ার চেষ্টা হচ্ছে যে সিঙ্গেল স্ক্রিনগুলোকে রিভাইভ করার, ওগুলো বিজনেস দেখতে পেলে আরও কিছু মানুষ সিনেমা হল করবে, কিছু সিনেমা হল টিম টিম করে জ্বলছে, সেগুলো আরও জেগে উঠবে, আরও নতুন সিনেমারও হলের উদ্যোগ নেওয়ার, মানে যাতে বাকিরা নিতে পারে, যারা উদ্যোগপতি তারা যদি নেয়, তো সেই চেষ্টাটাও আমাদের আছে। এবং সেটা ডিপেন্ড করে দর্শক কীভাবে সাড়া দিচ্ছে। খাদানে যেভাবে সাড়া দিচ্ছে সেখান থেকে না আমি অনেকের সঙ্গে কথা বলে বুঝতে পারছি যে তারা বুঝতে পারছে সিনেমা হলটা নিয়ে আরও এগোনো যায়। যে আমরা কিছুদিন আগে দক্ষিণ বারাসাত গেলাম, ওখানে হল মালিক বললেন, জানেন খাদান আসার পর আমরা না কনফিডেন্স পেলাম যে সিনেমা হলটা চালানো যায়। এবং আরেকটা কথা উনি অ্যাড করলেন যে আমাদের হলের বাইরে যে দোকানগুলো বসে আছে তারা না এক এক সপ্তাহে যে বিজনেসটা করছে সেটা অন্য সময় 2 মাসে করে না, 2-3 মাসে বিজনেস করছে। তার মানে কি?
না, হ্যাঁ, এটা মানে এটা হচ্ছে মানে আমি যেহেতু এখানকার সিনেমা হলগুলো সম্বন্ধে একটা জানতে চেয়েছিলাম, তো সেখানে গেছি যারা যারা আগে সিনেমা হলের পাশে বিজনেস করতো তারা হয়তো বিজনেস উঠিয়ে দিয়ে এখন অন্য কিছু চলে গেছে, বা কারণ তাদের তো অবস্থা সেরকমভাবে খারাপ অবস্থা, কারণ হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম একদম, হুম, এটা কিন্তু হয়েছে।
হ্যাঁ। অনেকে শিফটও করতে পারেনি, অনেক দিন ধরে করেছে, নতুন কিছু শেখেনি, অনেকের বয়স হয়েছে। একদম একটা সিনেমা হল চললে আশেপাশে তার যে কোনো, যেমন একটা মেলা হচ্ছে, এই মেলাতে কিন্তু একটা হ্যাঁ দোকানপাটগুলো বসছে তারাই নয়,
সবাইকে একটা শুধু যে ডিরেক্টর, প্রডিউসার, সিনেমা হল বা আর্টিস্টদেরকে ইনকাম হচ্ছে তা না, এটা কিন্তু ব্যবসার একটা ভালো রকমই হচ্ছে।
অর্থনীতি এইভাবেই রোটেট হয় টাকা।
আর আগের থেকে
এবং আমি যেভাবে এখানে রেসপন্স দেখলাম, মানে আমার মন এবং বুদ্ধিও বলছে যে এখানে একটা সিনেমা হল করলে এবং সিনেমাও যদি আমরা এই পরিসরে করতে থাকি তাহলে সেটা মানে সাকসেসফুল হবে।
দরকার
মানে
একদম একদম, কারণ এখন হিন্দি সিনেমা থেকেও লোকে বাংলা সিনেমা কিন্তু বেশি দেখছে, এটা কিন্তু হচ্ছে।
মানুষ শেকড়ে ফিরতে চাইছে, শেকড়টাকে চিনতে শিখছে ভীষণভাবে।
একদম, এবং বাংলা গান পছন্দ করছে ভীষণভাবে,
আমাদের খাদানের প্রত্যেকটা গানই, মানে কোন গানটা ছেড়ে কোনটার কথা বলবো।
প্রত্যেকটা গানই হিট, মানে 8 থেকে 80 সবার মুখে খাদানের গান।
হুম হুম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you. আপনারা এখান থেকে গিয়ে অন্য জায়গায় একটু দূরে গিয়ে যারা খাদান দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা দেখেননি চেষ্টা করুন, যদি পারেন, যদি সম্ভব হয় খাদান দেখুন। এবং আমরা চেষ্টা করব আরও অনেকের সঙ্গে কথা বলে যদি এখানেও একটা সিনেমা হল হয়, কেন আমি দর্শকের উন্মাদনা দেখে আমি এটা ভীষণভাবে বুঝতে পারছি যে এখানে একটা মানে সিনেমা হল দরকার, একটা নয় অনেকগুলোই দরকার, এবং সেগুলো খুব সফলভাবে চলবে। Thank you.